একটি ছোট ছেলে যার নাম ছিল রাহাত। বয়সে ছোট হলেও তার স্বপ্ন ছিল অনেকই বড়। তার চোখে সবসময় আকাশ ছোঁয়ার ইচ্ছা থাকতো। সে ভাবতো একদিন সে এমন কিছু করবে যা সবাইকে অবাক করবে। কিন্তু একটা সমস্যা ছিল, রাহাতের মন ছিল একেবারে অস্থির। তার মন কোনো সময় স্থির থাকতো না। যেমন রাহাত যখন পড়তে বসতো তখন এক মিনিট মনোযোগ দিয়ে পড়তে বসতো, কিন্তু তার মন পড়ার দিকে থাকতো না। তখন কিছুক্ষণ পড়ার পর হয়তো সে ইউটিউবের ভিডিও দেখতে লাগতো, পরে পড়বো। তারপর সে ফোনে হাতে নিয়ে ইউটিউবের ভিডিও দেখতে চালু করতো, আর তার মধ্যেও কয়েক মিনিট অনায়াসে চলে যেত, সে কিন্তু কিছুই টের পেত না। আবার কোনো দিন পড়ার মাঝে হয়তো মনে পড়তো এতক্ষণ হয়তো বন্ধুরা আড্ডা মারছে বা খেলাধুলা করছে, তাই রাহাত তখন পড়া ফেলে সেই বন্ধুদের সাথে ফোনে মেসেজে চ্যাট করতে চালু করতো। কিন্তু এভাবেই তার প্রতিদিন কেটে যেত সময়গুলো। রাহাত কিছুই টের পেত না, কিন্তু সে পড়ার টেবিলে বসতো ঠিকই, কিন্তু তার মন থাকতো অন্য জায়গায়, বইয়ের মধ্যে থাকতো না। মন চাইতো তার নতুন কিছু অজুহাত দিয়ে কাজ দেখিয়ে সেই পড়ার টেবিল থেকে সরে যাওয়া। কিন্তু রাহাত ভাবতো, আমি তো এত বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু যদি আমি এত অলস থাকি তাহলে আমার স্বপ্ন কি কখনোই পূরণ হবে? কিন্তু আবার তার পরের দিন সেম একই ঘটনা ঘটতো। পড়তে বসে তার ফোন ঘাঁটা, বন্ধুদের সাথে আড্ডা মারা, কিন্তু তার অস্থির মন পড়াশোনা ক্ষতি করতো আর আত্মবিশ্বাস কমে থাকতো। কিন্তু রাহাত বুঝতে পারতো তার স্বপ্নগুলো দিন দিন দূরে সরে যাচ্ছে। কিন্তু আমরা অনেকেই আছি যাদের স্বপ্ন বড়, সেটা বাস্তবে করে তোলা অসম্ভব হয়ে ওঠে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। কিন্তু একদিন রাহাত এমন কিছু শিখলো যেটা তার জীবন পুরোই পাল্টে দিল। একদিন রাহাতের স্কুলে একটা টিচার এলো। সেই টিচারটার নাম হচ্ছে মিজান স্যার। এই স্যার এমন শুধু পড়াতো না, তার সাথে সাথে জীবনে কিছু করার জন্য নতুন নতুন গল্প বলতো। কিন্তু সেই স্যারের কথা শুনে ক্লাসের সবাই মন দিয়ে শুনতো। একদিন ক্লাসে ঢুকে স্যার বলতে লাগলো, আজ তোমাদেরকে এমন একটা গল্প শোনাবো, সেই গল্প তোমার জীবনে বড় কিছু করতে পারে। তখন ক্লাসের সবাই চুপ হয়ে সেই কথাগুলো শুনতে লাগলো। তখন স্যার বলতে লাগলো, একদিন এক কৃষক ছিলেন, তার জীবনে অনেক বড় সাধারণ জীবন ছিল। কিন্তু একদিন সে জানতে পারলো তার মাটির নিচে গুপ্তধন আছে, সেটি পেলে তার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে।
কিন্তু কৃষক সেই কথা ভেবে ভাবলেন তে আজ থেকেই কাজ শুরু করবে। কিন্তু সেই কাজটি করার আগে তাকে বলা হয়েছিল সেই গুপ্তধন পেতে গেলে তাকে একটানা দশ ফুট গর্ত খুঁড়তে হবে। প্রথমে সে ভাবলেন কাজটি শুরু করার আগেই সে মাটি খুঁড়তে চালু করলেন। এক জায়গায় ফোকাস দিয়ে মাটি খোঁড়ার কিছুক্ষণ পর তার মন অস্থির হয়ে গেল, এখানে হয়তো কোনো কিছুই নেই। সে আবার দ্বিতীয় জায়গায় গিয়ে আবার মাটি খোঁড়া চালু করলেন, সেখানেও কিছুই পেলেন না। কিন্তু মনে কিছু খারাপ পর একই রকম মনে হলো এখানেও কিছু নেই। কিন্তু সারাদিন ধরে কৃষক কাজ করে অনেক গর্ত খুঁড়ে ফেললো, এক জায়গা থেকে অন্য জায়গায়, অন্য জায়গা থেকে অন্য জায়গা, কোনো জায়গাতেই দশ ফুট গর্ত খুঁড়তে পারলো না। কিন্তু সারাদিন গর্ত খুঁড়ে খুঁড়ে কিছু না পেয়ে হাল ছেড়ে দিল। কিন্তু মনে গুপ্তধন পাওয়ার স্বপ্নটা থেকেই রইল। কিন্তু স্যার তখন গল্পটা শেষ করলো, তখন কিন্তু সবাই গল্পের মধ্যেও ডুবে রয়েছে। কিন্তু স্যার তখন বলল, সেই কৃষককে, সেই কৃষক হচ্ছি আমরা, আমরা সবাই। আমাদের জীবনেও একটা করে গুপ্তধন আছে, যা আমাদের হচ্ছে স্বপ্ন, আমাদের হচ্ছে লক্ষ্য। কিন্তু আমরা কি করি জানো? আমরা কখন মন দিয়ে কিছু করতে পারি না, কিছু মন দিয়ে কাজ করার আগে হাল ছেড়ে দিই। তখন আমরা ভাবি অন্য কিছু করব, ওটা সহজ হবে। কিন্তু আমরা যদি গুপ্তধন পেতে চাই তাহলে আমাদেরকে এক জায়গায় ফোকাস দিয়ে মন দিয়ে সেই কাজটি ধৈর্য ধরে করে রাখতে হবে। কিন্তু তুমি এক জায়গায় ছেড়ে অন্য জায়গায় চলে গেলে তাহলে আর তোমার স্বপ্ন কোনো দিনই পূরণ হবে না। স্যার এক কথা শুনে রাহাতের মনে খুব একটা অনুভূতি জাগ্রত হলো। তার জীবন ঠিক একই ঘটনা ঘটছে। একবার পড়তে বসে ফোন দেখা, খেলাধুলার দিকে মন যাওয়া, অন্য কিছু করার ইচ্ছা। কিন্তু রাহাতের স্যার এর কথাগুলো শুনে রাহাতের মন পুরোই বদলে গেল। রাহাত বুঝলো তার স্বপ্ন পূরণ করতে হলে আগে তাকে মন দিয়ে এক জায়গায় ফোকাস করে কাজ করতে হবে এবং তার কাজগুলো মন দিয়ে করতে পারলে তাহলে গুপ্তধনের মতো করেও তার স্বপ্নগুলো পূরণ করা সম্ভব। কিন্তু রাহাতের মতন আমাদের স্বপ্নও থাকে, কিন্তু আমরাও একই রকম করি। আমাদেরও মন না দিয়ে কিছু করে আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে আছে। রাহাত যখন বুঝলো যদি সে এক জায়গায় মন দিয়ে কাজ করে তবেই তার স্বপ্নগুলো পূরণ হবে, তখন তার জীবন পুরোই পাল্টে গেলে। ঠিক সময় ঠিক কাজ করলেই সবই সম্ভব। স্বপ্ন পূরণ করার কাজের ইচ্ছা আমাদের জীবনে একরকম হচ্ছে চাবিকাঠি। তুমি যদি আজ থেকেই নিজের কাজের প্রতি ফোকাস দিতে পারো তাহলে তোমারও স্বপ্ন ঠিকই একদিন পূরণ হবে, সেটি পড়াশোনা বা যে কোনো কাজ বা চাকরি হোক না কেন।
যতদিন না তুমি কাজ শুরু করবে তোমার আশা পূরণ হবে না। তাই আজই সিদ্ধান্ত নাও তুমি কি করবে, তোমার সময়কে কাজে লাগিয়ে স্বপ্ন পূরণ করবে না অন্য কিছু। আজই ফোকাস করো, তোমার লাইফে কাজে লাগবে। বন্ধু, আজ আমার গল্প থেকে কি শিখলাম? তুমি যা করো না কেন তোমার এক জায়গায় ফোকাস করতে হবে। তুমি আজ দেখছো অন্য কেউ তোমার আগে চলে যাচ্ছে, কিন্তু এটা ভাবলে হবে না। তুমি আজ একই জায়গায় ফোকাস করে একদিন সফলতা পূরণ করতে পারবে। তাই আজ থেকে আবার কাজ চালু করো। তুমি যদি ভাবো তোমার চেয়ে আগে চলে যাচ্ছে সেই কাজটি আমি করব, সেটা সহজ হবে তোমার পক্ষে, কিন্তু এটা না, তুমি কিন্তু সেখানে কোনোদিনও সফলতা পাবে না ওই কাজটি ছেড়ে চলে গেলে। তাই তুমি যেই কাজটি করছো ওই কাজটিতেই একভাবে ফোকাস দিয়ে কাজটি করো, তুমি ঠিকই একদিন সফলতা পাবে। তাই ভিডিওটার মধ্যে তুমি কী শিখলে সেটা আমার কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। আর বলবো যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।